আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই গরমের উপযুক্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর হালকা পাতলা একটা চিতল মাছের টেস্টি রেসিপি। তা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি এখানে যে চিতল মাছ নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে হলুদের গুঁড়ো আর নুন দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। ফিরে আসছি মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেওয়ার পর। আমার চ্যানেলে চিতল মাছ দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখার ইচ্ছা হলে চেক করে নিতে পারেন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা এপিট ওপিট ভাজা হয়ে যাবে সেই অবস্থা পর্যন্ত ভেজে নেব। চিতল মাছের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এই গরমের সময় দেখবেন খেতেও ভীষণ ভালো লাগছে। আর গরম ভাতে আর কিছুর প্রয়োজনও পড়বে না এই রেসিপিটা থাকলে। আমার এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। এই যে দেখুন মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি এখানে তিন থেকে চারটে পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেমন পটল ভাজার পটল কাটা হয় ওই রকম পদ্ধতিতে কেটে গায়ে অল্প একটু খোসা রেখে দিয়েছি। এবার ওটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে নুন বা হলুদের ব্যবহার করতে পারেন। আমি এখানে আর নুন হলুদ দিইনি, জাস্ট পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। আপনারা চাইলে আরও তেল ব্যবহার করতে পারেন, কিন্তু গরমে হালকা পাতলা রান্না করব বলে আমি আর তেলের ব্যবহার করিনি। পটল ভাজার যে তেলটা আছে ওর মধ্যে বাকি রান্নাটা সেরে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ফিরে আসছি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেওয়ার পর। এইভাবে চিতল মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
পেঁয়াজ আর টমেটোটা দেখুন ভাজা হয়ে গেছে, একদম টমেটোটা ম্যাশ হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটা মশলা দিয়ে করলে বেশি সুস্বাদু লাগে, সেই কারণেই আমি বাটা মশলার ব্যবহার করেছি। আর এই গরমে দেখবেন বাটা মশলা দিয়ে যে কোনো রান্না খেতে ভীষণই ভালো লাগে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সাথে কষিয়ে নেব। পটলটা কষানো হয়ে গেলে আমি আগের থেকে আলু প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে দেখুন কেটে, সেটাও এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আলু পটল দেখুন মশলার সাথে কষানো হয়ে গেছে, এই যে দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তেলও ছাড়তে শুরু করেছে আলু পটলটা থেকে। এবার ঝোলটা বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন, আর নুনটা অবশ্যই এই অবস্থাতে চেক করে নেবেন। এবার জল দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে উপর থেকে অল্প গরম মশলা পাউডার দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি ধনে পাতা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম আলু পটল চিতল মাছ দিয়ে হালকা পাতলা একটা ঝোলের রেসিপি। আজকে আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। চলুন এবার এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।